বাংলাদেশে কোটা আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের ছাত্র সমাজ ব্যাপক অভ্যুত্থানের মধ্যে দিয়ে হাসিনা সরকারের পতন ঘটিয়েছেন। আর সেখান থেকে শিক্ষা নিয়ে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ আরজিকর হাসপাতালের একটি ডাক্তারের ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক আন্দোলনের ডাক দেয়, কিন্তু সে আন্দোলন মাঝপথেই থেমে যায়। আন্দোলন সম্পূর্ণ ব্যর্থতায় পর্যবেসিত হয়। কিন্তু বাংলাদেশের ছাত্ররা তীব্র আন্দোলনের মধ্যে দিয়ে একটি সরকারের পতন ঘটিয়ে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারলেও পশ্চিমবঙ্গের ছাত্ররা কেন পারল না? তারাও চেয়েছিলেন এখানে রাজ্য সরকারের প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ ঘটাতে, কিন্তু সেই কাজে তারা সম্পূর্ণ ব্যর্থ হলেন। তাদের এই ব্যর্থতার পেছনে কতকগুলি মৌলিক কারণ রয়েছে, সেগুলি তারা এখনো পর্যন্ত কিছু বুঝে উঠতেই পারেনি। যেমন বাংলাদেশের ছাত্র সমাজের মতো পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের সেই দৃঢ়তা চোখে পড়ছে না। পশ্চিমবঙ্গের ছাত্ররা দীর্ঘদিন ধরে চাকরি থেকে বঞ্চিত, কোনো সেরকম নিয়োগই নেই পশ্চিমবঙ্গে, কিন্তু তারা সেরকম কোনো বড় আন্দোলন গড়ে তুলতেই পারেননি। বাংলাদেশের ছাত্র সমাজ যতক্ষণ না পর্যন্ত তাদের নির্দিষ্ট দাবি আদায় হয়েছে ততক্ষণ পর্যন্ত তারা রাস্তা ছাড়েনি, তারা লড়াইয়ের ময়দান থেকে সরেই আসেনি। অথচ পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলন একদিনের জন্য ডাকা হলো, দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা এখানে নেই। ছাত্র আন্দোলন করতে গিয়ে এটি একটি বিজেপি নামক রাজনৈতিক দলের আন্দোলনে পরিণত হলো। আন্দোলনের শুরুতেই বিজেপি নেতাদেরকে সামনের সারিতে দেখা গেল। এখান থেকে প্রমাণ হলো এটি কোনো ছাত্র আন্দোলনই ছিল না, এটি ছিল বিজেপি সমর্থিত ছাত্র আন্দোলন। এই আন্দোলনকে মনে হলো ঠিক যেন বিজেপি আরজিকর নামক একটি ইস্যু পেয়ে আন্দোলনে নামার সুযোগ পেয়েছে, তাই এই আন্দোলন ব্যর্থ হতে বাধ্য। এখানে সমস্ত ছাত্র সমাজের অংশগ্রহণ চোখে পড়েনি। পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ দীর্ঘদিন ধরে বছরের পর বছর ধরে বঞ্চিত থাকা সত্ত্বেও তাদের ভবিষ্যৎ কেরিয়ার নিয়ে কোনো রকমের ভ্রুক্ষেপ নেই। অন্যদিকে বাংলাদেশের আন্দোলন কেমন ছিল? তারা সমস্ত শ্রেণীর স্বৈরাচার, দুর্নীতি পরায়ণ প্রত্যেকটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে তাদের ছিল আন্দোলন। কোটা আন্দোলন নিজেদের আন্দোলন ছিল, তাদের নিজেদের ভবিষ্যৎ কেরিয়ারের আন্দোলন ছিল, তাদের কর্মসংস্থান সুনিশ্চিত করার আন্দোলন ছিল। কিন্তু তারা নিজেদের কেরিয়ারের জন্য একটি বড় আন্দোলন করতে অনেক আগে থেকেই পারত, কিন্তু আজকে মনে হচ্ছে আরজিকরটা একটা ইস্যু এবং তা নিয়ে তাদেরকে পথে নামতে হচ্ছে। আরে ভাই, আরজিকর এমন একটি ইস্যু, এখানে সব শ্রেণীর মানুষ পথে নামবে, তাতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশের ছাত্রদের মতো পথে নামুন নিজের কেরিয়ারের জন্য, নিজের ভবিষ্যতের জন্য। যত স্বৈরাচারী দপ্তর রয়েছে সেগুলোকে দখল নিন। এসএসসির মতো যত দুর্নীতিপরায়ণ দপ্তর রয়েছে, প্রতিষ্ঠান রয়েছে, তাদেরকে গুঁড়িয়ে দিন, তাদেরকে সরিয়ে দিন, তবেই শোষণবিহীন সমাজ গড়ে উঠবে। জীবন যন্ত্রণা নিয়ে আর কতদিন বাঁচবেন? এবার তো জেগে উঠুন।
শুনুন বন্ধু, আপনি যতদিন আপনার অধিকারের জন্য না লড়াইয়ে নামছেন, আপনি যতক্ষণ না আপনার অধিকার আদায় করতে পারছেন, মনে রাখবেন আপনি এমএ পাস, বিএড করা সমাজের বোঝা, সমাজের মাথা মোটা একজন ব্যক্তি। রাগ করবেন না বন্ধু, এটাই সত্য কথা। আপনি ভেবে দেখুন, আপনাকে সমাজ কোনোদিন সম্মান দেবে না, আপনি বিএড, এমএ পাস যাই করে থাকুন না কেন। সমাজের সম্মান নিয়ে, নিজের স্বপ্ন নিয়ে বাঁচতে চাইলে জীবন দিয়ে, রক্ত দিয়ে আন্দোলন চালিয়ে যান, যতক্ষণ না নিজের দাবি আদায় হচ্ছে। কবির ভাষায় দুটো কথা বলে আজকে শেষ করব। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসুন বিপ্লব করি, নিজেদের অধিকার আদায় করি, আর সরকার আপনার পাশে আসতে বাধ্য, আপনার দাবি দিতে বাধ্য।